কনসেন্ট্রেট করতে না চাইলে ডিস্ট্র্যাকশনের যে কি জোয়ার বয়ে যাচ্ছে টের পাওয়া যায়। তাহলে পড়তে বসে যখন অজস্র চিন্তা মাথায় আসছে, কিছু না কিছু মাথায় ঘুরছে, আমরা একটা টেকনিক নিতে পারি। হচ্ছে পাশে একটা কাগজ রেখে দেবো, যেটাকে আমি মজা করে বলি ওটা আমাদের ডাম্পিং গ্রাউন্ড। পড়তে পড়তে যে কথা মাথায় এলো ওখানে আপাতত একটু লিখে রাখি। ধরা যাক মনে হলো ও আমার তো ওইটা করা হয়নি, লিখে রাখুন। ও আমার তো বইটা এখন রিনিউ করানো হয়নি, লিখে রাখুন। হয়তো মনে হলো যে অমুক চ্যাপ্টারটাও তো পড়া হয়নি, লিখে রাখুন। লিখে রাখুন, মনকে বলুন আছে ওখানে, তোমায় নিয়ে পরে বসবো, আপাতত আমি আমার পড়ায় ফিরবো। যারা আমার মাথায় আমায় ডিস্ট্র্যাক্ট করতে আসছে লাইন দিয়ে দাঁড় করিয়ে রাখুন। আপনি তাদের আপনার সময় মতো ডাকবেন, ডাকবেন এই কথা দিন, তবে ওরা তখন বিরক্ত করবে না। আমরা আসলে আর ডাক পাঠাই না, আমরা ওদের বলি যে ঠিক আছে এখন ভাববো না, ও আবার এসে বিরক্ত করে। কারণ ওরা প্রত্যেকে আপনার অ্যাটেনশন চায়, ওদের প্রত্যেকের কিছু প্রয়োজনীয় সংলাপ আছে আপনার সঙ্গে। সংলাপে নিযুক্ত হবেন, পড়তে পড়তে হবেন না।